Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন কিন্তু ঘড়িতে বাজছে এই নটার মতো। আজকে না অনেক সকাল সকাল উঠেছি, দু তিন দিন পর রোদ্দুর বেরিয়েছি, আর রোদ্দুরটা সকালবেলা উঠে দেখার পর আর সহ্য করতে পারিনি। উঠেই ঘরের মধ্যে যা জামা কাপড় মেলা মানে ছিল সেগুলোকে নিয়ে এসে সব থেকে প্রথমে আমি ছাদে মেলে দিয়েছি। আসলে কি বলতো, এই যে দুদিন তিন দিন পর রোদ্দুরটা বেরিয়েছে, এই দুদিন তিন দিনের যা যা জামা কাপড় ছিল সেগুলো দিতে গিয়ে একটাও দড়ি ফাঁকা নেই। তোমরা দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ভাগ্যিস আজকে সকাল সকাল জামা কাপড়গুলো মেলেছিলাম, কারণ এই এগারোটার পর থেকে আবার বৃষ্টি এসে এসে গিয়েছিলো। তো সকাল সকাল যে জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছিলো, এইটাই আমার ভালো। তো মোটামুটি বলতে পারো যে নটার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আজকের। যেহেতু সকাল সকাল উঠেছি, আজকে সাড়ে কটা বলবো, তখন কটার মতো বাজে, এই সাড়ে সাতটা থেকে, হ্যাঁ সাড়ে সাতটা সাতটার মতো বাজে আমি উঠে পড়েছিলাম। উঠেই আগে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, যেগুলো আগে তোমরা দেখতে পেলে। আর আজকের যা জামা কাপড় ছিল সেগুলোকে আমি গিয়ে এক্ষুনি মেলে দিয়ে এলাম। আর উঠেই তো ঘর দোর ঝাড়ু দিয়ে মোছাপুছি আমার কমপ্লিট হয়ে গেছে। নাস্তা রেডি করে হাজব্যান্ডকেও কাজে পাঠিয়ে দিয়েছি। আর তারপরেই কিন্তু আমি বলতে পারো এখানে কাজে চলে এলাম, মানে ঘরের কাজে এলাম। তো সব কাজ যেহেতু হয়ে গেছে, থালাবাটি ধোয়াও হয়ে গেছে, ঝাড়ু দেওয়া পোঁছাপুছি হয়ে গেছে, বিছানাটা খালি গোছা মানে তুলতে বাকি ছিল। মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল তাই বিছানাটা তুলতে পারিনি, আর ও ঘুমাচ্ছিল বলেই কিন্তু কাজগুলো নিশ্চিন্তে করতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে অনেক দারুণ দারুণ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো তোমাদের খুব ভালো লাগবে, তাই তা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজকে যেহেতু সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে ফেলেছিলাম, তাই একটা অর্ডার ছিল, মানে ফ্রক বানানোর ছিল একজনের ফ্রক, তো সেই ফ্রকটাই আর কি বানাতে বসলাম। বেসিক্যালি এই কাজটা আমি সন্ধ্যাবেলায় করি, তবে যেদিন দেখি সকাল দিকে একটু সময় পেয়েছি সেদিন কিন্তু আমি সকাল দিকে কিছুটা কাজ এগিয়ে রাখি বলতে পারো। তো সে কারণে আজকের সকালবেলায় এই কাজটা একটু করে নিলাম। তো মানে কিছুটা আধ ঘন্টা মতো আর কি একটু কাজটা এগিয়ে রাখলাম। তো ফ্রকটা স্টিচ করছিলাম, নিচের কুচি দেওয়া যে ফ্রক হয় না ওরকম টাইপসের ফ্রকটা বানাচ্ছিলাম। তো ফ্রকটা মানে কমপ্লিট হয়ে গেলে পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেব। তো যাই হোক, আজকের যে কথা বা যে টপিক সেটাতে এবারে আসি। তো এমন কিছু দিদি বোনেরা বা এমন কিছু ঘরের গৃহিণীরা রয়েছে যারা মনে করে যে বিয়ের পরে যদি রোজগার করি, মানে রোজগার করে দিন পার করতে হয়, তাহলে বিয়েটা করলাম কেন? বাবার বাড়িতে তো ভালোই ছিলাম, আরামে ছিলাম, দুবেলা দুমুঠো খাওয়া পড়া আনন্দ, সংসারের কোনো কাজকর্ম করতে হতো না, বিশাল আনন্দে ছিলাম। তো সেখানে তো কাজ করতে হতো না। কিন্তু একটা বিয়ের বয়স হয়ে যাওয়ার পর একটা মেয়েকে কিন্তু সবার মুখে শুনতেই হয় যে বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না কেন? তবে অনেকেই আছে যারা নিজেরা রোজগার করে খাচ্ছেন, মানে বিয়ে না করে বাবার বাড়িতেই নিজেরা রোজগার করে খাচ্ছেন। তো এই হিসেবে অনেক মেয়ের ধারণা আছে যে আমি যেখানে রোজগার করি শ্বশুরবাড়িতে এসে থাকবো খাবো, তাহলে আমি বিয়েটা করলাম কেন? কি এমন আছে না? এমন অনেক মানুষ আছে, আমার নিজেও অনেক এরকম মানে আমার চোখে পড়া এমন কিছু মানুষ আছে যারা এই ধারণা নিয়ে বসবাস করেন যে বিয়ের পরেও যদি আমাদের ইনকাম করতে হয় বা রোজগার করে থাকতে হয় তাহলে আমি বিয়ে করে এলাম কেন শ্বশুরবাড়িতে? মানে ওনার বলার মেন মোটিভটা হচ্ছে যে বিয়ের বাড়িতে এসে মানে বিয়ে করে এসেছি শ্বশুরবাড়িতে এই কারণেই শ্বশুর মানে আমার হাজবেন্ড রোজগার করবেন আর আমি মানে আরাম করে বিলাসিতা করে কাটাবো। এটা কি বলতো, একমাত্র এটা তাদের সঙ্গেই হয় যাদের হাজবেন্ডরা অনেক বেশি টাকা রোজগার করেন বা অনেক বড়লোক ফ্যামিলির, মানে অনেক হাই ফ্যামিলি থেকে বিলং করে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে। তবে যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তারা কিন্তু এই জিনিসটা ভাবে না, জানো তো কেন বলো তো? তারা কি মনে করে, আমি যদি হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারি তাহলে আমাদের সংসার জীবনটা এবং আমাদের ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে। ঠিক যেমন আমি আমি কিন্তু এই আমি কিন্তু এই ধারণা নিয়েই বসবাস করতে পছন্দ করি যে আমি যদি অল্প কিছু মানে ইনকাম করেও আমার হাজবেন্ডের হাতে তুলে দিতে পারি বা সেই টাকাটা যদি নিজের কাছে রেখেও সংসারের কোনো দিক থেকে যদি আর্থিকভাবে আমার হাজবেন্ডকে হেল্প করতে পারি, তাহলে এর থেকে ভালো আর আমার কাছে কিছু হতে পারে না। আর এটা করতে কিন্তু আমার গর্বে মুখটা বুকটা ফুলে যাবে, আমার কোনো কষ্ট হবে না। কারণ আমার হাজব্যান্ড যে একা রোজগার করে একা কষ্ট করবে আর আমি সারাটা দিন শুধুমাত্র সংসারের কাজটা আমার কাছে কোনো ব্যাপারই না, শুধুমাত্র সংসারের কাজ করে আরাম করে দিন কাটিয়ে দেবো, এটা তো হতে পারে না। আমার আমার যেহেতু হাজব্যান্ডের অনেক বেশি টাকা রোজগার নয়, অল্প কিছু টাকাই উনি ইনকাম করেন, যে টাকা দিয়ে হয়তো আমাদের সংসারটা আরামভাবেই চলে যাবে। কিন্তু নিজেদের তো কিছু শখ আহ্লাদ বা আমার হাজব্যান্ডেরও কিছু শখ আহ্লাদ রয়েছে যেগুলো তো আর কি প্রযোজ্য। তো সেগুলোর জন্য তো একটু ওনার পাশে দাঁড়ানো যেতেই পারে, একটা চেষ্টা বলতে পারো। তো সেই চেষ্টাতে একটু একটু করে সফল হওয়ার দিকেই আমি এগিয়ে যাচ্ছি বলতে পারো। তো তোমরা এভাবে পাশে থাকলে কিন্তু আমার এই চেষ্টাটা খুব তাড়াতাড়ি সফল হবে ইনশাআল্লাহ। আসলে আমরা হচ্ছি কি বলতো, মানে আমরা যারা এই ভাবনা নিয়ে বসবাস করি তাদের ভাবনা চিন্তা হচ্ছে যে হাজব্যান্ডকে একাকে পরিশ্রম করতে দেব না, বরঞ্চ তার কষ্টটা, তার পরিশ্রমটা, তাই তার যে দায়িত্বটা সেটাকে ভাগ করে নেব। তাহলে কি হবে বলতো, তার দায়িত্ব বা এই যে কষ্টটা আমরা ভাগাভাগি করে নিলে কোনো দিনই সেই কষ্টটা কষ্ট বলে মনেই হবে না, বরঞ্চ এই কষ্টটা যে কিভাবে সুখের মধ্যে বদলে যাবে তুমি নিজেও ভাবতে পারবে না। তো যারা যারা আমার এই ধারণার সঙ্গে বসবাস করো বা আমার এই ধারণা নিয়ে চলাফেরা করো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হাজব্যান্ডের পাশে দাঁড়ানোটা কিন্তু কোনো বোকামি নয়, বরঞ্চ চালাকির ব্যাপার বা এটা বুদ্ধিমত্তার কাজ যে আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে ওনাকে সাহায্য করব আর্থিকভাবে, তারপরে হচ্ছে গিয়ে ধরো আমাদের সংসারটা বা আমাদের ভবিষ্যৎটা সুন্দর করার জন্য। তো এটা কিন্তু একটা ভালো ব্যাপার। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, এবার একটু ভিডিওতে আসি। আজকের এই কুমড়ো দিয়ে গরুর মাংস রান্না করলাম আর একটুখানি উচ্ছে আর কি ভাতে দিলাম। তোমরা দেখেছো মা উচ্ছে নিয়ে এসেছেন, তো একটা ভাতে দিয়েছি, যেহেতু আমরা দুজনেই খাবো। তো অনেকটা কাজই এগিয়ে ফেললাম। তো এখানে রান্না বান্নাটা কমপ্লিট করলেই হয়ে যাবে। সেই সাথে রান্নাটা ছড়িয়ে দিলাম, একদিকে ভাত একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো এবারে সকালে যা যে মানে আমি থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, বাসনপত্রগুলোকে। এগুলো গুছিয়ে নিলে কি হবে বলো তো, অনেকটা কাজই এগিয়ে যাবে, কারণ বোলটা খালি করে নিলে না আবার রান্না বান্না শেষ করে আবার যা যা থালাবাটি বেরোবে সেগুলো তো ধুতে হবে, তাই বোলটা খালি করে রাখলে আমারই কাজটা এগিয়ে থাকবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে কিন্তু আমি রান্নাবান্না শেষ করে গোসল করে মেয়েকে খাইয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই যে আগে ভর্তাটা করে নেব। তো গরম ভাতে এভাবে ভর্তা খেতে আমার তো বেশ ভালো লাগে, তবে ভর্তা খাওয়া আমাদের উঠেই গেছে, কারণ মায়ের তো আলু খাওয়া চলে না। যবে থেকে মায়ের সুগার ধরা পড়েছে না, সেই থেকে যেন আমাদের আলু খাওয়া উঠেই গেছে, মানে ভর্তা খাওয়াটা উঠে গেছে। তো যাই হোক, এখানে ভর্তা করে নেওয়া হচ্ছে।
তারপরে এই যে এবারে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্টে একটু রিপ্লাই দিয়ে দিই, যতক্ষণ আমি খাওয়া দাওয়াটা করছি ততক্ষণ। তারপর খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে পার্সেলটা দেখাবো। কারণ আগের ভিডিওতে বলেছিলাম যে পার্সেলটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, সেটা দেখাবো। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর, না হলে কোনোভাবেই ও দেখাতে দেবে না, বরঞ্চ বিরক্ত করবে। তো যাই হোক, এখন কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। তো আগের ভিডিওতে অনেকগুলো কমেন্টই আমার এসছে। তো এক দিদিবোন আমাকে কমেন্ট করেছেন, মাকসুদা, উনি অনেকগুলোই কমেন্ট করেছেন। তো খুবই ভালো লাগলো আপু, অসাধারণ, মাশাআল্লাহ। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো সাবানা ইয়াসমিন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে আপু তোমাকে একটু দেখতে চাই, তোমার কাজ তোমার কথাবার্তাগুলো এত ভালো লাগে, তাই প্লিজ প্লিজ একটু ক্যামেরার সামনে এসো। তো এটা তো আমি পারবো না গো দিদিভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার হাজব্যান্ডের থেকে আমি যতটুকু অনুমতি পেয়েছি সেই অনুমতি অনুযায়ী কিন্তু আমি ভিডিও করি। তো ফেস রিভিল করার মানে ফেস নিয়ে আমি ভিডিওর সামনে আসতে পারবো এরকম আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ এটার জন্য আমি এখনও কিন্তু আমার হাজব্যান্ডের কাছে পারমিশন পাইনি, তো তার জন্য আমি দুঃখিত। আর তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। এসকে সাজিদ আব্বাস দিদিভাই কমেন্ট করেছেন, তোমার আর আমার এজ খুব কাছাকাছি, জুলাইয়ের পঁচিশে হলাম। তো তুমি শুনে খুব ভালো লাগলো, তো তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, অনেক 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 দোয়া রইল গো। তো লিপি মণ্ডল দিদিভাই কমেন্ট করেছেন, দিদি চাঁচল থেকে তোমার ভিডিও দেখছি। তো চাঁচলটা কোথায় আমি জানি না গো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো বা শুনে থাকো কমেন্টটা, তাহলে আমাকে একটু বলো তো চাঁচলটা কোথায়। আমি কিন্তু চাঁচল কোথায় আমি জানি না, আমি নামটাই কখনো শুনিনি, এই প্রথমবার শুনছি। তো যাই হোক, অনেক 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 দোয়া রইল গো, তুমি কমেন্টটা করেছো। আর তুমি যদি শুনে থাকো আমাকে জানিও যে চাঁচলটা কোথায় পড়ে বা কোন অঞ্চলে বা কোন জেলায় পড়ে। তো সারা লাইফস্টাইল কপ থেকে দিদিভাই কমেন্ট করেছেন অনেক বড়, তো যাই হোক উনি অনেক বড় কমেন্ট করেছেন, মানে ভিডিওটা ভালো লেগেছে তাই বলেছেন। তো তোমার জন্য অনেক দোয়া। মিনারা বেগম দিদিভাই তোমার জন্য অনেক দোয়া রইলো। ইকবাল মোল্লা তোমার জন্য অনেক দোয়া রইলো। শাবনাম সুলতানা, তারপরে এখানে হচ্ছে জহুরা খাতুন দিদিভাই বলেছেন ফুলুরিতে একটু কালো জিরে দিতে, দিলে টেস্ট বেড়ে যায়। হ্যাঁ গো দিদিভাই আমিও জানি, তবে দিতে ভুলে গিয়েছিলাম গো। তুমি যে বললে নেক্সট টাইম যদি ফুলুরি বানাই অবশ্যই দেবো গো। আর তুমি যে আমাকে বললে মনে করিয়ে দিলে তার জন্য অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। আখিমণি আর সুখ দুঃখের সংসার দিদিভাই তোমাদের জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো এবার একটু পার্সেলে আসি। তো সবথেকে প্রথম কথা, এই যে পার্সেলটা আমি অর্ডার করেছিলাম, আমার তো মানে আমি খুব অপেক্ষায় ছিলাম যে কবে আসবে কবে আসবে।
তো আসলো তো আসলো, এমন একটা প্রবলেম পড়লো যেটার কারণে আমাকে এটাকে আবার রিটার্ন করতে হলো। তো এই যে দেখতে পাচ্ছ সবই ঠিকঠাক এসছে। এই যে হাতে আমার এই যে ডালাটা দেখতে পাচ্ছ বা এই ক্যাপটা দেখতে পাচ্ছ, ওটা এক পিস এসছে, মানে দুটোর আসার কথা একটা এসেছে। আমি খোঁজাখুঁজি করছিলাম যে কোথায় আছে, যেহেতু ছোটো জিনিস হতেই পারে যে হয়তো কোথাও ঢুকে আছে বা কোনো কিছুর ভেতরে আর কি আটকে গেছে, তাই আমি নাড়াচাড়া দিয়ে ঠুকে ঠুকে দেখছিলাম, বক্সটা ঠুকে ঠুকে দেখছিলাম যে আর কোথাও আছে কি না। তো একটা পেয়েছি, তাই ভাবলাম একটাই আপাতত লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এই পার্সেলটা আমি দেখার পরেই, মানে ভিডিওটা শ্যুট করার পরেই রিটার্ন করে দিয়েছিলাম, আর তার পরের দিনকে নিয়ে গেছিলো। তো যাই হোক, এখানে এই যে দেখো আমি যেভাবে অর্ডার করেছিলাম ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই এসছে। আমার খুব পছন্দ হয়েছে, খালি মিসিং জিনিস বলে আমাকে এটা রিটার্ন করতে হলো, আদারওয়াইজ আমার খুব পছন্দ হয়েছে। এই যে একটার ক্যাপ আমার মিসিং, মানে একটার এই যে এই জিনিসটা আমার আসেনি, তো মিসিং ছিল, তাই আমি এটা রিটার্ন করে আবার এরপরে যখন অর্ডার করবো তোমাদের সাথে শেয়ার করব। বাকি ওভারঅল আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, প্রাইস হিসাবে তো খুব পছন্দ হয়েছে। এটা দেড়শো টাকা নিয়েছে আমার। আর এই যে ব্রাশ দুটো, এটা কিন্তু ফ্রি ছিল, মানে অফারে আমি পেয়েছি এই ব্রাশ দুটো কিন্তু এর সঙ্গে ফ্রি ছিল। তো দেড়শো টাকার মধ্যে দুটো বোতল সাথে ব্রাশ, ভাবতে পারছো ভালো না? তো আমি পেয়ে গেছিলাম, কিন্তু দোষের মধ্যে এই যে মিসিং প্রোডাক্ট। তো যাই হোক, কিছু করার নেই, তো এটাকে তো রিটার্ন করতেই হবে, এভাবে তো আমি আর রাখতে পারবো না, যেহেতু আমি ব্যবহারই করতে পারবো না একটা বোতল, তো নিয়ে কী করবো, সে কারণে রিটার্ন করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই ভিডিও পার্সেল দেখানো থেকেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাই ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।